আরে ইমরান কোথায় যাচ্ছিস? ভাই আমি স্কুল যাচ্ছি। আরে মাথা খারাপ নাকি? পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আবার স্কুলকে যায়? আমি তো ছুটি নিয়ে নিয়েছি। হ্যাঁ ভাই গরম তো অনেক, ছুটি আমিও নিয়ে নিতাম, কিন্তু আমার আজকে ম্যাথ এক্সাম আছে। আচ্ছা। আরে তোর স্কুল বাস চলে যাওয়ার তো আর দুই মিনিট আছে, তুই স্কুল কিভাবে যাবি? কি দুই মিনিট? আরে আমার স্কুল বাস তো চলে গেল। আরে থামাও থামাও ড্রাইভার আঙ্কেল, বাস থামাও। আরে থামাও থামাও। আরে বাস তো চলে গেল, এইভাবে তো আমার এক্সাম মিস হয়ে যাবে আর আমার বাবা আমাকে অনেক মারবে। এটা যদি কোনো ফালতু ভিডিও হতো তাহলে তুমি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে, কিন্তু আফসোস আমি islamicvideo বানাই, তাই বলে কি তুমি লাইক সাবস্ক্রাইব করবে না? এখন আমি কি করব? এখন আমি স্কুল কিভাবে যাব? হে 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 হে। আরে বন্ধু এটা তো অনেক সুস্বাদু। হ্যাঁ ভাই একদম এক নাম্বার। ভাই ওই দেখ ওই বাচ্চাটা কান্না করছে কেন? আরে স্কুল বাসটা চলে গেছে হয়তো বা, ওই জন্য কান্না করছে। আচ্ছা বাদ দে তুই। কিন্তু ভাই বাস চলে গেলে তো বাচ্চারা খুশি হয়ে যায়, কারণ তারা ছুটি পেয়ে যায়। নিশ্চয়ই আজকে স্কুলে স্পেশাল কিছু আছে, তাই ওই বাচ্চাটা কান্না করছে। আরে কান্না করছে হয়তো বা অন্য কোনো কারণে, তুই ওই সব বাদ দে। আর এখানে পাকোড়া খা। আরে না না ভাই ওই বাচ্চাটা অনেক কান্না করছে, চল ওখানে গিয়ে ওকে জিজ্ঞাসা করি। আরে ভাই তুই শান্তিতে কিছু খেতেও দিস না, চল। আরে বাবা কি হয়েছে, তুমি কান্না করছো কেন? আমার আজকে এক্সাম আছে আর আমার স্কুল বাসও চলে গেছে, আমি যদি স্কুলে না পৌঁছাতে পারি তাহলে আমার বাবা আমাকে অনেক মারবে। কি ভাইয়া আপনারা কি আমাকে স্কুলে রেখে আসবেন? বাবা স্কুলে তো রেখে আসবো, কিন্তু তোমার স্কুল কোথায়? এখান থেকে দশ কিলোমিটার দূরে। দশ কিলোমিটার দূর? আরে চল চল ভাই, এত দূর কে যাবে? আরে ভাই তো কি হয়েছে, বাচ্চাটার এক্সাম মিস হয়ে যাবে, চল ওকে রেখে আসি। ভাইয়া প্লিজ। আচ্ছা চল ঠিক আছে, বসো বাবা। আরে ভাইয়া আমার স্কুলের রাস্তা তো ওইদিকে, আমাকে এইদিকে কোথায় নিয়ে যাচ্ছেন? চেপে ধর ওকে, চেপে ধর, চেপে ধর, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও, কেউ বাঁচাও।
তাড়াতাড়ি।
এই ভিডিওর পরবর্তী অংশ দেখতে চাইলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে পার্ট টু লিখে যাবেন।